আসসালামু আলাইকুম। আমি ইকবাল বাহার। গত প্রায় 7 বছর ধরে বাংলাদেশের 64 জেলার তরুণ তরুণীদেরকে নিয়ে, বিশেষ করে যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে নিয়ে কাজ করছি। তো রিসেন্টলি আমার সামনে যেটা আসলো সেটা হচ্ছে Fisheries Entrepreneur Summit 2025। সেখানে আমাকে ইনভাইট করা হয়েছে সেখানে গিয়ে কিছু কথা বলার জন্যে। তো আমি খুব এক্সাইটেড এই কারণে, এই ধরনের আয়োজনে আমি এর আগে কখনো যাইনি, বিশেষ করে মাছ নিয়ে, যেটাতে আসলে আমার প্রচণ্ড রকমের আগ্রহ। আপনারা জানেন যে বাংলাদেশে সারা পৃথিবীতে মাছ উৎপাদনে কিন্তু পঞ্চম, এবং আমরা পুরো পৃথিবীর 11% মাছ কিন্তু আমরা নিজেরা উৎপাদন করি। এবং মিঠা পানির মাছ, যেটা আমাদের সবচেয়ে বড় অর্জন, যে পানিটা আমাদের মিঠা পানির, মিঠা পানির মাছে কিন্তু আমরা তৃতীয়। সো আমরা আসলে আমাদের বাংলাদেশে মাছ উৎপাদন করছি, আমরা যে খাওয়াচ্ছি, আমাদের এত 18 কোটি মানুষকে মাছ উৎপাদন করে যে খাওয়াচ্ছি, এটা একটা বিশাল ব্যাপার আমি মনে করি। এবং এটার সম্পূর্ণ কৃতিত্ব আমাদের মৎস্য, আমাদের যে কৃষিবিদ আছেন, মৎস্য চাষি আছেন, মৎস্য উদ্যোক্তা আছেন, যারা মাছ নিয়ে কাজ করেন তারা মূলত। তবে এখানে একটা জায়গায় আমার সতর্ক বার্তা, যেটা আমি প্রোগ্রামের দিনও হয়তো বলবো, সেটা হচ্ছে যে আমরা আসলে যেন মাছটাকে সুস্বাদু মাছ, মানে স্বাদ হয়, মাছটা খেতে যেন স্বাদ হয়, এবং সেটার জন্য যেটা দরকার আমাদেরকে কেমিক্যাল থেকে, আমাদেরকে বিভিন্ন রাসায়নিক যে পদার্থ আছে যেগুলো খেলে মাছের শুধু ক্ষতি হয় না, আমাদের নিজেদেরও ক্ষতি হয়। হয়তো মাছ বড় হয় কিন্তু মাছটা ক্ষতি হয়ে যায়, স্বাদ চলে যায়, সেইখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং আমি মনে করি এটা একটা দুর্দান্ত আয়োজন। আমি এত বছর ধরে বিভিন্ন মঞ্চে কথা বলছি, কাজ করছি শুধুমাত্র মৎস্য কেন্দ্রিক উদ্যোক্তাদেরকে নিয়ে, এবং আমাদের টেকনোলজি থেকে সবকিছু কিন্তু মৎস্য উৎপাদনে ব্যবহার হচ্ছে। সো মৎস্য চাষিদেরকে দূরের ঠেলে, মৎস্য চাষিদেরকে হেলাফেলা করে বাংলাদেশে খাদ্যে কখনো স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা সম্ভব নয়। সেজন্য আমি মনে করি আমাদের অনেক অনেক বেশি শিক্ষিত ছেলেমেয়েদেরকে, পড়াশোনা জানা ছেলেমেয়েদেরকে এআই ব্যবহার করে আধুনিক মৎস্য উৎপাদনে তাদেরকে আরও স্বয়ং সমৃদ্ধ করে আমাদেরকে মৎস্যটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমাদের খাবারের সবচাইতে সুস্বাদু এখন পর্যন্ত আসলে কিন্তু মৎস্য, যেটা প্রোটিন দেয় মানুষকে। সো সেই জায়গাটাতে আমি মনে করি একটা দুর্দান্ত কাজ হতে যাচ্ছে। আমি থাকবো ইনশাল্লাহ আগামী 22শে ফেব্রুয়ারি 2025 বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনফারেন্সে। আপনারা আসবেন, সেখানে সারাদিন ব্যাপী ইনশাল্লাহ কথা হবে। ধন্যবাদ।